আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটায় যুক্ত হবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ন্যাচারাল টাইডাই অরিজিনাল কোটা ওড়নার কিছু হাই কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্ট, একদম বেস্ট কালেকশান। আপনার ভালো লাগলেও এটা সেরা কালেকশান, আপনার ভালো না লাগলেও এটা সেরা কালেকশান। এর থেকে দামি বাটিক বাংলাদেশে কোথাও নাই। যদি কেউ বলে যে আছে তাহলে মিথ্যা কথা কইতেছে। এটা হচ্ছে একদম বেস্ট কালেকশান। দেখেন প্রত্যেকটা ডিজাইন মানে আপনার প্রেমে পড়ে যাওয়ার মতো, ঠিক আছে? মাশাআল্লাহ, একদম সেরা কালেকশান, সময় উপযোগী কালেকশান। মানে প্রত্যেকটা ড্রেস এর যে গেট আপ, এটা অনেকটা হুমায়ুন আহমেদের ওই কথার মতো যে আমি যতবার সুন্দরী নারী দেখেছি ততবারই প্রেমে পড়েছি। তাই এই ড্রেসগুলো এরকম যে আপনি যতবার ড্রেসগুলো দেখবেন, যত মডেল দেখবেন, যতটা কালার দেখবেন, যতটা কম্বিনেশন দেখবেন, আপনি ততবারই ড্রেসগুলোর প্রেমে পড়ে যাবেন। এত প্রিমিয়াম কোয়ালিটি টাইডাই, অরিজিনাল যে টাইডাই বাটিকগুলো সেটা। ওড়নাটা থাকবে কোটা ওড়না, একদম বেস্ট কালেকশান। দেখেন 2.5 হাত বহরে কিং সাইজের একটা ওড়না, মানে 5.5 হাত প্লাস হবে। স্যালোয়ার হবে 3 গজ, মাত্র 3 গজ স্যালোয়ার পাবেন। তার মানে হচ্ছে দর্জির দুটো সালোয়ার বানাইতে পারবে, ইচ্ছে করে যদি বানায় দুটো সালোয়ার বানাইতে পারবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এবং দেখেন প্রত্যেকটা ড্রেস যদি আপনি সাইজ মাপেন ছোটোখাটো হাতির হয়ে যাবে। দেখেন বিশাল সাইজের, আর এত বড় বাটিক, এত দামি বাটিক আমরা কখনোই সেল করি নেই, যেটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি MS fashion হাউসে। একদম সেরা কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। সপ্তাহে 7 দিন আমাদের খোলা। এই যে একটা অর্ডার চলে এসেছে আবার এর মধ্যে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম ওপেন আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারবেন। দেখেন এই যে আর একটা কালার, মাশাআল্লাহ, একদম গরুর কলিজার মতো কালারটা দেখেন, শুধু সেরা কালেকশন, সময় উপযোগী কালেকশন। এই যে আরও একটা ডিজাইন দেখেন, এটারই 5টা কালার আছে। তবে কথা হচ্ছে আপনার যে সেট টাকায় নিতে হবে এরকম কোনো কথা নাই, আপনার যেইটা মন চায় আপনি সেটা নেবেন, যেহানতে মন চায় সেহানতে নেবেন। টোটালি আপনারা টেস্ট ড্রাইভের জন্য নিতে পারবেন হচ্ছে 6 পিস মাল। যদি আপনি চান যে আমি এটা দেখবো যে ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা, তাই তার জন্যই আপনারা 6 পিস মাল নেবেন, আমরা হোলসেল প্রাইসটা রাখবো। তবে আপনি নিশ্চিত থাকেন যে এটা যদি কোদালের মানুষ হন তাহলে আপনার এই মাল নেওয়ার দরকার নাই। এটা শুধুমাত্র যাদের শহর অঞ্চলে বাসা, যারা মাল চেনবেন তারা নেবেন। এই দেন কালার, মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন, আগামী কুরবানিতে যারা এই প্রোডাক্টটা পরবেন, মনে করেন গ্রামের বাড়ি যাবেন, নদী খাল আছে, মাছ টাছ ধরতে পারবেন। এত বড় ওড়না কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দেখেন আপনাদের কথা চিন্তা করে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করছি। Original natural tie dye batik, A গ্রেডের, ঠিক আছে? এটা কোনো গ্রেড ভাগ হবে না, ডাইরেক্ট A++ ছাত্র। সেরা কালেকশান, সময় উপযোগী কালেকশান। প্রত্যেকটা ব্লক এক একটা ভিন্নতা আনছে। আর এই যে কালারগুলো দেখেন, যে কোনো বয়সী তরুণ মেয়েরা এবং বুড়া যে মরে যাবে কাল পরশু, তারাও যদি পরান ফুটে থাকবে। খুবই সুন্দর এবং অথেন্টিক মাল, পিওর কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। এই গরমের সবচাইতে বেস্ট কালেকশনগুলো হতে যাচ্ছে এই প্রোডাক্টগুলো। দেখেন আপনি একটা অসুস্থ ব্যক্তিরে যদি বলেন যে আপনার শেষ ইচ্ছা কী, বা ফাঁসি দেওয়ার আগে যদি কোনো মানুষকে বলেন যে আপনার শেষ ইচ্ছা কী, যদি সে আমার এই ভিডিওটা দেখে থাকে সে অবশ্যই বলবে যে আমার মরার আগে শেষ ইচ্ছা যে MS fashion house থেকে একটা বাটিক নেবো, এই ন্যাচারাল টাইটাই, এটা পরে দেখবো যে আসলে এটা স্বাদটা কেমন। এটাই তার জীবনের শেষ ইচ্ছা হতে পারে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। লাস্টে খালি একটা ভিউ দিয়ে দিচ্ছি, দেন যে কি পরিমাণ স্টক আমাদের আছে। এটা জাস্ট আমাদের শোরুমে রাখা, গোডাউনে লক্ষ লক্ষ পিস পাবেন।